আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুরমুখী দিয়ে আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে একটা রেসিপি। তো এখানে আমি মাছের মাথাগুলা চার পিস করে নিয়েছি, আর সাথে একটা লেজের পিস আছে আর দুইটা মাছের পিস আছে। তো এগুলা দিয়ে আজকে আমি কচুরমুখী রান্না করব। আর কচুরমুখী আমি প্রথমেই ছিলিয়ে নিয়েছি। আমি সব সময় এরকম প্রথমেই ছিলিয়ে নেই। সিদ্ধ করে ছিলতে গেলে আমার মনে হয় ঝামেলাটা বেশি হয়, সেই কারণে আমি প্রথমে ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপর সিদ্ধ করে রান্না করি। তো এখানে আমি মাছটা প্রথমে মশলা মেখে নিচ্ছি। প্রথমে মাছটা ভাজা করে নেব, তারপর রান্না করব। আমি ওইদিকে মাছটা ভাজা করা বসিয়ে আর অন্যদিকে কচুরমুখিগুলা একটু ভাপ দিয়ে নেব। তো এখন মাছটা ভাজি করে নেব। তেলের মাঝে একটু লবণ দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছ ভাজি করার সময় অনেক তেল ছিটে, সেটা একটু আপনারা সাবধান থাকবেন ভাজি করার সময়, কারণ হাত পা পুড়ে যাওয়ার চান্স থাকে। এর পাঙ্গাস মাছের উপরে চামড়াগুলা যখন ভাজা করতে দেওয়া হয় তখন ছিটে একেবারেই গরম তেল উপরে এসে পড়ে যায়। আর আমি এই দুই দিন অনেক ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে গ্রামে একটু প্রবলেম ছিল, তো সেই টেনশনেই ছিলাম, সেই কারণে ভিডিও দিতে পারিনি আর কারো ভিডিও ভালো করে দেখতে পারিনি আমি। আশা করি কেউ আমাকে ভুল বুঝবেন না। তো এখানে আমি কচুর মুখিগুলো কেটে নিচ্ছি। মাঝ দিক দিয়ে এভাবে কেটে নিলে মশলা ভালো করে ঢুকে আর খেতেও মজা লাগে, সিদ্ধ হয় অনেক সুন্দরভাবে। তো এখন আমি একটু হলুদের পাউডার দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। একটা সিটি লাগাবো, একটা সিটি লাগালে হয়ে যাবে। আর ওইদিকে আমার মাছগুলো ভাজি করা হয়ে গিয়েছে। মাছগুলো উঠিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে, পেঁয়াজ আর একটু জিরা দিয়েছি। তো এগুলো ভালো করে নরম হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে মশলা দিয়ে দেব। আর আমি যেই কড়াইতে মাছটা ভাজা করে নিয়েছি সেই কড়াইতে রান্না করতেছি। কচুগুলো আলাদা করে সিদ্ধ করে নিচ্ছি। আমরা তো এগুলাকে মুখি কচু বলি, অনেকে হয়তো অনেক নামে চিনেন। তো এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু পুড়ে যাচ্ছিল সেই কারণে। এখন মশলা দিয়ে দিচ্ছি। মরিচের পাউডার দিয়েছি এক চামচ, তারপরে হলুদের পাউডার আধা চামচ আর ধনিয়া পাউডার আধা চামচ দেব।
তো মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও একটু পানি দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্না যত বেশি মশলা কষিয়ে রান্না করবেন ততই মজা হয় বেশি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। একদিকে আমার কচুগুলো সিদ্ধ হচ্ছে আর অন্যদিকে আমি এটা করে নিচ্ছি। প্রথমে আমি মাছগুলা যেভাবে মাছ ভুনা করা হয় সেইভাবেই করে নেব। তারপর কচুগুলো সিদ্ধ করে মাছের মাঝে দিয়ে দেব। তো এইভাবে কচুর মুখে রান্না করলে আপনারা একবার রান্না করে দেখবেন যে কোনো মাছের মাথা দিয়ে অনেক মজা হয় খেতে। তো এই যে আমি মাছগুলা পাল্টে দিচ্ছি আলতো হাতে, না হলে আবার ভেঙে যাবে। আর পাঙ্গাস মাছ এমনিতেই নরম থাকে। আর আমি বেশি ভাজা করিনি, হালকা ভাজা করে নিয়েছিলাম। এই যে আমার কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একেবারেই দেখতে পারতেছেন নরম হয়ে গেছে। অনেক ভালো ছিল এই কচুগুলা। অনেক সময় কচু আনলে কি হয়, ভালো করে সিদ্ধ হতে চায় না, কিন্তু এইবারেরগুলা সবটাই অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর আমি এই কয়েকটা পিস রেখে দিয়েছি ভর্তা বানানোর জন্য। এই কচুটা দিয়ে ভর্তা বানালে অনেক মজা লাগে খেতে। এখন আমি বাকি কচুগুলো দিয়ে দিয়েছি মাছের মাঝে, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে বলতে আমি আলতো হাতে করতেছি, কারণ মাছগুলো ভেঙে যাচ্ছিল। মাছের মাথাগুলো ভেঙে গেলে সমস্যা নেই, মাছের পিসগুলো ভেঙে যাচ্ছিলো, সেই কারণে আমি একটু আলতো হাতে করতেছি। আর আমি যখন বয়েস দিচ্ছিলাম তো বাহির দিয়ে বিস্কিটওয়ালা যাচ্ছিল, তো সেটার হয়তো একটু সাউন্ড আসতে পারে। তো এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেহেতু কচুগুলো সিদ্ধ আর মাছগুলো আমি আগে থেকে অনেক সময় থেকে কষিয়ে নিয়ে এসেছি, তো একেবারে জলের পানি দিয়ে দিয়েছি। জলের পানি দেওয়ার পরে পানিগুলো ফুটে উঠেছে। এখন এই যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নেব। আর এখানে যদি ধনিয়া পাতা থাকতো, কচু রান্নাতে ধনিয়া পাতা দিলে অনেক মজা হয়, কিন্তু আমার কাছে ছিল না, সেই কারণে আমি দেইনি। আর এই যে রান্নার ফাইনাল লুক, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।